বয়সসীমা সর্বোচ্চ কত, অর্থাৎ সরকারি চাকরির ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ কত 2024 সালে নতুন আপডেট দিয়ে দিয়েছে। অর্থাৎ চাকরির জন্য বয়সসীমা কত লাগবে আর কোন কোন অধিদপ্তরের আর কি আবেদন করার ক্ষেত্রে বয়সসীমা কত লাগবে সেটা আপনারা আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তো আপনারা অনেকেই আমাদেরকে কমেন্ট করে বলছেন চাকরি থেকে বয়সসীমা বাড়ানো হয়েছে। হ্যাঁ, বয়সসীমা বাড়ানো হয়েছে। এটা কার্যকর হবে কবে থেকে প্রথম আলো পত্রিকাতেও এটা বলে দিয়েছে। তারপরে যে আইন ও বিচার বিভাগ, অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ গেজেটের যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় এই আর কি বিষয়টা আর কি প্রকাশ করছে। আর কি সরকারি চাকরির ক্ষেত্রে যে সকল মন্ত্রণালয় অধিদপ্তর রয়েছে, পরিদপ্তর, সে সকলগুলাতে আর কি বয়সসীমা কত লাগবে চাকরির আবেদনের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা সেটা উল্লেখ করেছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন অর্থাৎ সরকারি চাকরির ক্ষেত্রে আর কি 2024 সালের আপডেট অনুযায়ী বয়সসীমা কত নেবে সেটা আপনারা জানতে পারবেন। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন আর এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনারা যে সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। তো আজকের ভিডিওটির বিষয় যেহেতু সরকারি চাকরির ক্ষেত্রে বয়সসীমা সর্বনিম্ন এবং সর্বোচ্চ কত নির্ধারণ করেছে 2024 সালের যে এই মাসে, অর্থাৎ এই লেটেস্ট আপডেটটা আর কি কত হলে আর কি বয়স কত হলে আপনি চাকরির আবেদন করতে পারবেন আর সর্বোচ্চ কত পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন সেটা আজকের এই ভিডিওটির মাধ্যমে ক্লিয়ার হতে পারবেন। তো দেখতে পাচ্ছেন প্রথম আলো পত্রিকাতেও এটা বলে দিয়েছে, দেখতে পাচ্ছেন 19 নভেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। দেখতে পাচ্ছেন এখানে সরকারি চাকরিতে প্রবেশের বয়স 32 বছর করে অধ্যাদেশ জারি করেছে। অর্থাৎ সরকারি চাকরির প্রবেশের বয়স অর্থাৎ প্রবেশ করার বয়স আর কি 32 বছর অধ্যাদেশ জারি করেছে। অর্থাৎ 32 বছর যাদের বয়স আছে তারাও আর কি চাকরিতে আবেদন করতে পারবে। অর্থাৎ সরকারি চাকরিতে প্রবেশের সর্বোচ্চ আর কি বয়সসীমা সর্বোচ্চ 32 বছর করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। গতকাল সোমবার 18 নভেম্বর রাতে আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করা হয় এবং সরকারের আর কি প্রজ্ঞাপনের বলা হয়েছে সরকারি স্বশাসিত, আধা সরকারি স্বশাসিত, সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ, পাবলিক নন ফিনান্সিয়াল কর্পোরেশন স্বশাসিত সংস্থার সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা সমীচীন ও প্রয়োজনীয়, যেহেতু সংসদ ভাঙিয়া যাওয়ার অবস্থায় রহিয়াছে এবং রাষ্ট্রপতির নিকট ইহা সন্তোষজনকভাবে প্রতীয়মান হইয়াছে যে যে আশু ব্যবস্থা গ্রহণের জন্য প্রয়োজনীয় পরিস্থিতি বিদ্যমান রহিয়াছে, যেহেতু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সংবিধানের 93(1) অনুচ্ছেদ প্রদত্ত ক্ষমতা বলে রাষ্ট্রপতি নিম্নরূপ অধ্যাদেশ প্রণয়ন ও জারি করলেন। এই অধ্যাদেশের সরকার স্বশাসিত, আধা স্বশাসিত সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ পাবলিক নন ফাইন্যান্সিয়াল কর্পোরেশন স্বশাসিত সংস্থার সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা অধ্যাদেশ জারি করেছে, অর্থাৎ 32 বছর 2024 নামে অভিহিত হইবে। ইহা অবিলম্বে কার্যকর হবে, অর্থাৎ কার্যকর হবে কবে থেকে সেটা আপনারা আর কি আমাদের যে সার্কুলারটা রয়েছে সেটাতে আপনারা আর কি কি বলা রয়েছে সেটা আপনারা জানতে পারবেন, অর্থাৎ সার্কুলারে বলা রয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়, আপাতত বলবৎ অন্য কোনো আইন, বিধিমালা ও প্রবিধিমালা, আদেশ, নির্দেশ ও আইনগত দলিলে ইহা কিছুই থাকুক না কেন, এই অধ্যাদেশের বিধানবলী প্রাধান্য পাইবে। বাংলাদেশের সিভিল সার্জনের সকল ক্যাডার চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা হবে 32 বছর। বাংলাদেশ সিভিল সার্জনের বহির্ভূত আওতার বহির্ভূত সকল চাকরির প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা হইবে 32 বছর। স্বশাসিত ও আধা স্বশাসিত সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ পাবলিক নন ফাইন্যান্সিয়াল কর্পোরেশনের স্বশাসিত সংস্থার যে সকল পদে সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা 30 বছর বা অনূর্ধ্ব 32 উল্লেখ রয়েছে, সর্বত্র উক্ত বয়সসীমা 32 বছর প্রতিস্থাপন হইবে। এছাড়া প্রতিরক্ষা কর্মবিভাগ এবং আইন শৃঙ্খলা রক্ষণাকারী বাহিনীর চাকরিতে নিয়োগের ক্ষেত্রে বিদ্যমান স্ব স্ব নিয়োগ বিধিমালার ক্ষেত্র মতে প্রধান প্রবিধান বহাল থাকবে। অর্থাৎ সরকারি চাকরির ক্ষেত্রে সাধারণত যে আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ রয়েছে, বিজিবি রয়েছে, যে বয়সসীমা নির্ধারণ করা হয়েছে সেই বয়সসীমায় থাকবে, এগুলার পরিবর্তন হবে না। এতে আরও বলা হয়, এই অধ্যাদেশ কার্যকর করার ক্ষেত্রে কোনো অস্পষ্টতা ও অসুবিধা দেখা দিলে সরকার সরকারি গেজেটের প্রজ্ঞাপন দ্বারা এই অধ্যাদেশের বিধান সহিত সঙ্গতিপূর্ণ হওয়া সাপেক্ষে অস্পষ্টতা বা অসুবিধা দূর করতে পারবে। তো আরও যে কথাগুলো বলেছে সেই কথাগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ আমাদের কাছে সেই নোটিশটাও এসে পৌঁছেছে, তো নোটিশটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো নোটিশে কি কথা বলা রয়েছে তো দেখতে পাচ্ছেন এখানে তারিখ হচ্ছে 3 অগ্রহায়ণ 1431 বঙ্গাব্দ 18 নভেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার রাষ্ট্রপতি কর্তৃক 3 অগ্রহায়ণ 1431 বঙ্গাব্দ 18 নভেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে প্রেরিত নিম্নে উল্লেখিত অধ্যাদেশ এত দ্বারা জনসাধারণের জনস্বার্থে আর কি প্রকাশ করা হইল। তো দেখতে পাচ্ছেন অধ্যাদেশের 11/2024 সরকারি স্বশাসিত, আধা স্বশাসিত সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ পাবলিক নন ফাইন্যান্সিয়াল কর্পোরেশন স্বশাসিত সংস্থার সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা নির্ধারণ প্রকল্পকে প্রণীত অধ্যাদেশ। দেখতে পাচ্ছেন যেহেতু সরকারি স্বশাসিত, আধা সরকারি স্বশাসিত সংবিধিবদ্ধ কর্তৃপক্ষ পাবলিক নন ফাইন্যান্সিয়াল কর্পোরেশন স্বশাসিত সংস্থার সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা নির্ধারিত সমীচীন প্রয়োজন, সেহেতু সংসদ ভাঙিয়া যাওয়ার অবস্থায় রহিয়াছে রাষ্ট্রপতির নিকট। অর্থাৎ যে কথা এখানে বলা রয়েছে, অর্থাৎ আপনারা দেখতে পারছেন, অর্থাৎ হচ্ছে যে প্রথম আলো পত্রিকাতে যে কথাগুলো বলেছে ঠিক এখানে সেই কথাগুলোই বলা রয়েছে। অর্থাৎ সংক্ষিপ্ত শিরোনাম পরিবর্তন, অর্থাৎ এই অধ্যাদেশে সরকারি স্বশাসিত, আধা সরকারি স্বশাসিত সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ, পাবলিক নন ফাইন্যান্সিয়াল কর্পোরেশন স্বশাসিত সংস্থার সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা অধ্যাদেশ 2024 নামে অভিহিত হইবে। তো দেখতে পাচ্ছেন এখানে যে 32 বছর যেগুলো করেছে, অর্থাৎ বাংলাদেশ সিভিল সার্ভিস ক্যাডার চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা 32 বছর, বাংলাদেশ সিভিল সার্ভিসের আওতার বহির্ভূত সরকারি চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা 32 বছর, স্বশাসিত আধা স্বশাসিত সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ পাবলিক নন পাবলিক ফাইন্যান্সিয়াল কর্পোরেশনের স্বশাসিত সংস্থার চাকরির যে সকল পদে সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা 30 বছর, অনূর্ধ্ব 32 বছর উল্লেখ রয়েছে। সর্বত্র উক্ত বয়সসীমা 32 বছর প্রতিস্থাপন হইবে। প্রতিরক্ষা কর্মবিভাগের আইন শৃঙ্খলা রক্ষণকারী বাহিনীর চাকরির নিয়োগের ক্ষেত্রে বিদ্যমান স্ব স্ব নিয়োগ বিধিমালা ক্ষেত্রে মতে প্রবিধান বহাল থাকবে। অর্থাৎ যে সকল সরকারি চাকরিগুলোতে আর কি 30 বছর রয়ে আছে, অর্থাৎ সিভিল সার্জনের আওতায়, সেগুলাতে আর কি 32 বছর করেছে সর্বোচ্চ। আর তাছাড়া স্বশাসিত, আধা স্বশাসিত সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ পাবলিক নন পাবলিক যাদের হচ্ছে 30 বছর রয়েছে, 30 বছর অনূর্ধ্ব 32 বছর রয়ে আছে সর্বোচ্চ, তারা হচ্ছে 32 বছর প্রতিস্থাপন হইবে। অর্থাৎ এটা হচ্ছে 32 বছর পর্যন্ত যাদের বয়স হবে তারা আবেদন করতে পারবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আর কি কবে থেকে প্রকাশিত হবে, অর্থাৎ নিয়োগ বিজ্ঞপ্তি যখন প্রকাশিত হবে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে এই বয়স সংক্রান্ত তথ্যগুলো আপনারা জানতে পারবেন। অর্থাৎ কোনটাতে 32 বছর দিয়েছে আর কোনটাতে 32 বছর দেয়নি সেটা আপনারা জানতে পারবেন। সাধারণত আইন শৃঙ্খলা বাহিনীর ক্ষেত্রে যে বয়স সীমা যেটা নির্ধারণ করা হয়েছে সেই বয়স সীমা বলবৎ থাকবে, ওইটা আর কি পরিবর্তন হবে না। অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনী যেমন হচ্ছে পুলিশ, তারপর হচ্ছে বিজিবি, র্যাব, সেনাবাহিনী, তো এইগুলোর ক্ষেত্রে ঠিক বয়সসীমা আগে যেটা ছিল সেটাই থাকবে, কিন্তু অন্য অন্য ক্ষেত্রে সেটা পরিবর্তন হয়ে যাবে। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তির যে বয়সসীমা সংক্রান্ত তথ্যগুলো আসলে বুঝতে পারছেন কিনা, তো বুঝতে পারলে ভালো, আর না বুঝতে পারলে পরবর্তী যেগুলো সার্কুলারগুলো আসবে সার্কুলারের যে বয়সসীমা উল্লেখ থাকবে সেগুলো আপনাদেরকে বুঝিয়ে দেবো। আর আমাদের চ্যানেলে আপনার আর কি নিয়মিত সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারেন। সেহেতু অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।